আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আমাকে দেখছেন, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার এই ক্লাসটি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে এবং যাদের জন্য আমি এই ক্লাসটা নিচ্ছি তারা হলেন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দদের জন্য। যারা আমার ক্লাসটা দেখে স্টুডেন্টদের, আপনার অভিভাবকদের, আপনার ছেলে মেয়েদের প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারবেন এই অধ্যায় সম্পর্কে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে গণিত বিষয়ের অনুশীলনী এক দশমিক দুই নিয়ে আলোচনা করব। বরাবরের মতোই আমি এখানে সবগুলো অঙ্ক করে দিব না, আমি যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সে অঙ্কগুলো করে দিব। এই অঙ্কগুলোর আলোকে আপনারা বাকি অঙ্কগুলো চর্চা করবেন, তাহলে আপনি কিছু শিখতে পারবেন, আর নয়তোবা অঙ্ক শেখা আসলে সম্ভব হবে না। আমি যদি সবগুলো অঙ্ক করে দিই, দেখা যাবে যে আপনার আসলে অঙ্ক শেখার প্রতি যে একটা আগ্রহ, সেই জিনিসটাই থাকবে না। আমি এর আগের ক্লাসগুলোতে বর্গ, borgomol, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়, মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সে বিষয়গুলো দেখিয়ে দিয়েছি। আজকে আমি সোজাসুজি অঙ্কে চলে যাচ্ছি। যারা আমার আগের ক্লাসগুলো দেখেন নাই তারা আশা করব আগের ক্লাসগুলো দেখে নেবেন, তাহলে আপনার কাছে এই অঙ্কগুলো সহজ লাগবে। পনেরো নাম্বার, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ জন শূন্য থেকে কমপক্ষে কতজন শূন্য সরিয়ে রাখলে বা কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? আমার এই ক্লাসটি দেখার সাথে সাথে আশা করব আপনারা খাতা, কলম এবং ক্যালকুলেটর নিয়ে অবশ্যই বসবেন, তাহলে আপনার কাছে অঙ্ক সহজ লাগবে। এবং সাথে বইটাও রাখবেন, যদি আমার লেখা না বুঝেন তাহলে বই থেকে আপনি হেল্প নিতে পারবেন। একবার বলা হচ্ছে কমপক্ষে কতজন শূন্য সরিয়ে রাখলে, আবার বলা হচ্ছে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে। বর্গাকার মানে দৈর্ঘ্যে যত প্রস্থেও তত। মনে করেন অ্যাসেম্বলি, স্কুলের অ্যাসেম্বলি যখন শুরু হয়, অর্থাৎ লাইন যতটা হয় ফাইলও যদি ততটা হয়, তাইলে সেটা হলো বর্গাকার। অর্থাৎ প্রত্যেক লাইনে আছে দশজন করে আর লাইনটা হলো দশটা, তাইলে আমি সহজে বলে দিতে পারি ওইখানে স্টুডেন্ট সংখ্যা হলো, শিক্ষার্থী সংখ্যা হলো দশ দশে একশো, অর্থাৎ এটাকে বলা হয় বর্গাকার। তাহলে বোঝা যাচ্ছে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। যে সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে সে সংখ্যা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু এখানে যোগ করলে অথবা বাদ দিলে বলছে, তাইলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে পূর্ণবর্গ করার জন্য আমাকে কিছু যোগ করতে হবে অথবা কিছু বাদ দিতে হবে। একবার দেখাইতে হবে কত শূন্য বাদ দিলে। তাহলে আমাকে এই অঙ্কটা করতে হবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়। পনেরো নাম্বার, ক্যালকুলেটর সাথে রাখবেন, তাহলে অঙ্ক বুঝতে সহজ হবে আপনার জন্য। ছাপ্পান্ন হাজার সাতশো আড়াইশ লিখলাম আমি প্রথমেই। তাহলে এটা সিস্টেম হলো যে জোড়ায় জোড়ায় আমি বর্গ বর্গমূল কিভাবে করতে হয় খুব সুন্দর করে একদম ধীরে ধীরে এর আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি, আপনাদের সময় সুযোগ বুঝে এটা দেখে নেবেন, তাহলে আপনার কাছে এই বিষয়গুলো সহজ লাগবে। তাহলে এখানে জোড়াবিহীন আছে কে? পাঁচ। পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয়, পাঁচের চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো চার। পাঁচের চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা হলো কত? চার। চারের বর্গমূল ধরতে হবে, চারের বর্গমূল হলো দুই, তাহলে দুইয়ের বর্গ হলো কত? চার। বিয়োগ করলে এক থাকে, আমি এখানে জোড়ায় জোড়ায় নামাইতে হবে, জোড়া মানে এখানে সাতষট্টি জোড়ায় আছে, এই জোড়ায় নামাবো সাতষট্টি। এখন সিস্টেম হলো যে এখানে যত হবে এর দ্বিগুণ এখানে বসবে, এর দ্বিগুণ, এর দ্বিগুণ হলো দুই দুগুণে কত? চার। আমি এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটা দ্বারা গুণ করলে সংখ্যাটি একশো সাতষট্টি হয় অথবা এর চেয়ে ছোট হয়। তাহলে আমি এখানে তিন বসালাম, তাহলে এটা কত দাঁড়ালো? তেতাল্লিশ দাঁড়ালো। তেতাল্লিশকে কত দ্বারা গুণ করতে হবে? তিন দ্বারা গুণ করতে হবে। তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করলে ক্যালকুলেশন করলে হয় একশো উনত্রিশ, একশো উনত্রিশ। তাহলে এই তিনটা আসলে এখানে বসানো যায় না, এই তিনটা বসাইতে হয় এখানে, আমি শুধু বোঝানোর সুবিধার্থে এখানে বসিয়েছি। তাহলে এটা তেইশ হলো। বিয়োগ করেন সতেরো থেকে নয় গেলে আট, পাঁচ থেকে দুই গেলে কত? তিন। আবার এখানে জোড়ায় নামাবো আমি, জোড়া আছে কে? আঠাইশ, আঠাইশকে নামালাম। হ্যাঁ, জোড়ায় জোড়ায় নামাইতে হবে। আরো করতে হবে এখানে তেইশ, তেইশের দুই গুণ, অর্থাৎ তেইশকে দুই দ্বারা গুণ করতে হবে। তেইশকে দুই দ্বারা গুণ করলে তেইশ দুপুরে কত হয়? ছেচল্লিশ। তেইশকে দুই দ্বারা গুণ করতে হবে ছেচল্লিশ। হ্যাঁ, ঠিক আগের মতো আপনি এখানে এমন একটা সংখ্যা বসাবেন যেটা দ্বারা গুণ করলে তিন হাজার আটশো আঠাইশ হয় অথবা এর চেয়ে ছোট হয়। আমি তো জানি, যেহেতু এটা আমি আগে থেকে করে আসছি, এটা হলো আট। তাইলে চারশো আটষট্টির সাথে আপনি কত গুণ করবেন? আট গুণ করবেন, আট। এখানে যত বসাবেন এখানেও তত বসাইতে হবে। আগে এটা চেক করে নিই, আঠারো চৌষট্টি চার হাতে ছয় গুণ করলে হয় তিন হাজার সাতশো চুয়াল্লিশ, তিন হাজার সাতশো চুয়াল্লিশ বসালাম। আপনাকে হয়তো তিন হাজার আটশো আঠাইশের সমান ধরতে হবে অথবা এর চেয়ে ছোট ধরতে হবে। যদি আমি নয় বার নিতে যাই এটা আরো অনেক বড় চলে আসবে, সেজন্য আমি কম নিছি। এখন বিয়োগ করেন, এখানে আট পেয়েছি, সে আটটা এখানে বসাতে হবে। অর্থাৎ আমি যদি ছাপ্পান্ন হাজার সাতশো আড়াইশ জন সৈন্যকে বর্গাকারে সাজাতে যাই তাইলে কত জন সৈন্যকে বাদ দিতে হবে? চুরাশি জন সৈন্যকে বাদ দিতে হবে। আমি যদি এই চুরাশি জন সৈন্যকে বাদ দিয়ে ফেলি তাইলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে।
অর্থাৎ সৈন্য সংখ্যা থেকে চুরাশি জন সৈন্যকে বাদ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এখন প্রশ্ন এটা দুই ধরনের ছিল, একবার সরিয়ে রাখলে অর্থাৎ বাদ দিলে, আরেকবার হলো যে কত সৈন্য যোগ করলে। আমি আবার লিখে পুনরায় সেই কাজটাই করলাম, আপনারা নিচে করে নেবেন আর কি। আমার যেহেতু আগে করা ছিল সেজন্য আমি শুধুমাত্র নিচের লেখাটা মুছে আবার লিখছি। আবার এই কাজটা করতে হবে অথবা এই কাজটা না করলেও চলবে, আমি বোঝানোর সুবিধার্থে আবার এই কাজটা করেছি। এখন প্রশ্ন হলো কতজন সৈন্য যোগ দিলে। এই যে চুরাশি জন পেয়েছি, এই চুরাশি জন সৈন্য যোগ দিলে হবে না, এটা বর্গাকারে সাজানো যাবে না, আপনি চেক করে দেখতে পারেন। চুরাশি জন সৈন্য যদি যোগ দেয় তাইলে বর্গাকারে সাজানো যাবে না, এই চুরাশি জনকে বাদ দিতে হবে বর্গাকারে সাজানোর জন্য। তাইলে যোগ দেওয়ার জন্য কত কিভাবে করতে হবে সেটা করতে হয়, এই যে এখানে বর্গমূল পেয়েছি কত দুইশো আটত্রিশ, দুইশো আটত্রিশের চেয়ে বড় ক্ষুদ্রতম সংখ্যার বর্গ দুইশো আটত্রিশ যোগ এক হোল স্কয়ার, দুইশো আটত্রিশের চেয়ে বড় ক্ষুদ্রতম সংখ্যার বর্গ, অর্থাৎ দুইশো আটত্রিশের চেয়ে দুইশো উনচল্লিশ হবে, দুইশো উনচল্লিশ হোল স্কয়ার। তাহলে দুইশো উনচল্লিশ হোল স্কয়ার কত হয়? সাতান্ন হাজার একশো একুশ। অর্থাৎ সৈন্য সংখ্যা যদি সাতান্ন হাজার একশো একুশ হয়, সৈন্য দলকে আমি বর্গাকারে সাজাতে পারবো। কিন্তু সাতান্ন হাজার একশো একুশ সবগুলা তো আমার জন্য নতুন না, আবার সবগুলা যোগও দিবে না। যোগ দিবে কয়জন? যোগ দিবে যে আগে আমার কাছে ছিল ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ, হ্যাঁ আমাকে করতে হবে সাতান্ন হাজার একশো একুশ, তার মানে সাতান্ন হাজার একশো একুশ থেকে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ বাদ দিলে যা পাওয়া যাবে সেই সৈন্যগুলাই আমাকে কি দিতে হবে? যোগ দিতে হবে। এই সবগুলা যোগ দিতে হবে না, কেননা এই সবগুলার মধ্যে কিছু আমার পুরাতন আছে, আমার যা দরকার সেগুলাই আমার যোগ দিবে। তাহলে যোগ দিবে সেটা বের করবো যে আমি সাতান্ন হাজার একশো একুশ থেকে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ কি দিব? বাদ দিব। সুতরাং সমান সাতান্ন হাজার একশো একুশ মাইনাস ছাপ্পান্ন হাজার সাতশো আঠাইশ সমান তিনশো তিরানব্বই জন, অর্থাৎ বিয়োগ করলে তাকে তিনশো তিরানব্বই। তার মানে আমি যদি সৈন্য দলকে বর্গাকারে সাজাতে চাই তাহলে আরো তিনশো তিরানব্বই জন কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমার উত্তরটা কি দাঁড়ালো? হয়তো চুরাশি জন সৈন্যকে সরিয়ে রাখতে হবে অথবা তিনশো তিরানব্বই জন সৈন্যকে কি করতে হবে? যোগ দিতে হবে। তাহলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। উত্তর হবে ছাপ্পান্ন হাজার সাতশো আড়াইশ জন সৈন্য থেকে কমপক্ষে চুরাশি জন সৈন্য সরিয়ে রাখলে অথবা তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। ঠিক আছে, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, পরীক্ষায় সৃজনশীল হয়ে আসার সম্ভাবনা অনেক। সতেরো নাম্বার শুরু করব। একটি সমবায় সমিতিতে যতজন সদস্য ছিল, প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায়, যতজন সদস্য আছে প্রত্যেকে প্রতিজন তত বিশ টাকা করে দিবে। অর্থাৎ যদি সদস্য সংখ্যা দশ জন থাকে প্রত্যেকে দিবে যে তার বিশ গুণ, অর্থাৎ দশের বিশ গুণ প্রত্যেকে করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। মনে করি সমিতির সদস্য সংখ্যা কজন বা এক্স জন। মনে করি সমিতির সদস্য সংখ্যা সমান কয়জন? একজন। প্রত্যেকে তত বিশ টাকা, তার মানে যতজন আছে তার বিশ গুণ, তত বিশ টাকা, এক্স এর বিশ গুণ। সুতরাং প্রত্যেকের চাঁদার পরিমাণ সমান, যেহেতু তত বিশ টাকা তাহলে এক্স ইন্টু টোয়েন্টি সমান বিশ এক্স টাকা। বিশের সাথে আপনি যদি এক্স গুণ করেন কত পাবেন? বিশ এক্স, বিশ এক্স টাকা। সমিতির সদস্য সংখ্যা হলো একজন, প্রত্যেকের চাঁদার পরিমাণ হলো বিশ এক্স। তো প্রত্যেককে মানে হলো একজন, একজনে যদি বিশ এক্স টাকা দেয়, সমিতিতে আছে কয়জন? এক্স জন। এক্স মানে একের অধিক, যে কোনো চলক, সেটা দশ হতে পারে, পনেরো হতে পারে, ষোলো হতে পারে। একজনে যদি বিশ এক্স টাকা দেয় তাহলে নিশ্চয় একজনে বেশি দিবে, একজনে বেশি দিলে কি হবে? গুণ হবে। সুতরাং মোট চাঁদার পরিমাণ সমান একজনে চাঁদা দিবে বিশ এক্স আর আছে এক্স জন, সেই জন্য এক্স কে আমি কি করব? গুণ করব। আর বিশ এক্স এর সাথে এক্স গুণ করলে হয় বিশ এক্স স্কোয়ার, গুণ করলে হয় বিশ এক্স স্কোয়ার। এই মোট চাঁদার পরিমাণ হলো বিশ এক্স স্কোয়ার টাকা চলকের মাধ্যমে। আর এখানে চাঁদা দেওয়ার মোট হলো কত টাকা? বিশ হাজার চারশো আশি। প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট কত টাকা হয়েছে? বিশ হাজার চারশো আশি। চলকের মাধ্যমে বিশ এক্স স্কোয়ার আর টাকার মাধ্যমে হলো সেটা বিশ হাজার চারশো আশি। আমি লিখতে পারি প্রশ্ন মতে বিশ এক্স স্কোয়ার ইকুয়াল টু বিশ হাজার চারশো আশি টাকা, বা এক্স স্কোয়ারকে রাখলাম বিশ এদিকে গুণ অবস্থায় আছে, মনে রাখবেন বিশ এদিকে গুণ অবস্থায় আছে, বিপরীত পাশে গেলে কি হবে? ভাগ হবে, অর্থাৎ গুণের বেলায় ভাগ, ভাগের বেলায় গুণ, বিশটা নিচে দিলাম। বা এক্স স্কোয়ার ইকুয়াল টু বিশ দিয়ে বিশ হাজার চারশো আশিকে ভাগ করেন, বিশ দিয়ে বিশ হাজার চারশো আশিকে ভাগ করলে হয় এক হাজার চব্বিশ। এখন আমরা জানি এটা যেহেতু স্কোয়ার, স্কোয়ারকে তোলার জন্য borgomol ইউজ করতে হবে, আর borgomol একদিকে ইউজ করলে হয় না, দুই দিকে ইউজ করতে হয়, এক হাজার চব্বিশ। হ্যাঁ, এদিকে লিখবেন borgomol করে, borgomol করে, বা এখন স্কয়ার বর্গমূল কাটা যায়, তাইলে এক্স ইকুয়াল টু এক হাজার চব্বিশের বর্গমূল ক্যালকুলেটরের মাধ্যমে বের করবেন। এক হাজার চব্বিশের বর্গমূল হলো বত্রিশ, বত্রিশ গুণ বত্রিশ, আমি দুইটা লিখেছি, বত্রিশ আর বত্রিশ গুণ করলে হয় এক হাজার চব্বিশ। সুতরাং এক্স ইকুয়াল টু এখানে বত্রিশ দুইটা আছে, বর্গমূল করার সময় জোড়ায় জোড়ায় হিসাব করতে হয়, জোড়ায় থাকলে দুইটা থেকে কয়টা নিতে পারবেন, একটা নিতে পারবেন, মানে এক্স মানে হলো কত বত্রিশ, অর্থাৎ এক্স এর মান হলো বত্রিশ। আর এখানে এক্স মানে কি সমিতির সদস্য সংখ্যা, তাহলে আমরা বলতে পারি সমিতির সদস্য সংখ্যা হলো কতজন, বত্রিশ জন। এখানে উল্লেখ আছে সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো, উত্তর লিখবেন এভাবে, সুতরাং নির্ণয় সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন। এবার আমরা শুরু করব একুশ নম্বর অঙ্কটি। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হলো সাঁইত্রিশ, সংখ্যা দুটি নির্ণয় করা। দুইটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা বলতে বোঝায় এক, একের পরে দুই, দুইয়ের পরে তিন, এগুলাকে ক্রমিক সংখ্যা বলা হয়। অর্থাৎ দুইয়ের পরে তিন কিভাবে আসছে, দুইয়ের সাথে এক যোগ করছি, অর্থাৎ প্রথম যে সংখ্যাটা ছিল তার সাথে আমি কত যোগ করছি, এক। মনে করি ক্রমিক সংখ্যার প্রথমটি সমান এক্স, ক্রমিক সংখ্যার প্রথমটি কত লিখছি এক্স, তাহলে ক্রমিক সংখ্যা দ্বিতীয়টি, দ্বিতীয়টি এক্স এর সাথে এক যোগ করবেন, অর্থাৎ ক্রমিক সংখ্যা নির্ধারিত হয় প্রত্যেকবার এক যোগ করে করে, অথবা এক বিয়োগ করলেও ক্রমিক সংখ্যা হয়, সেক্ষেত্রে আগে চলে আসে আর কি। একটা যদি এক্স হয় একটা এক্স প্লাস ওয়ান, অর্থাৎ একটা যদি তিন হয় আর একটা হবে তিন যোগ এক মানে চার। এভাবে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হলো সাঁইত্রিশ। প্রশ্ন মতে বর্গের অন্তর, তাইলে দুটোটা বিয়োগ করতে হবে এবং বর্গ করতে হবে। এখানে এক্স হলো ছোট, এক্স প্লাস ওয়ান হলো বড়। কিভাবে বুঝলাম, যেহেতু এখানে এক যোগ করছি। এই যে এখানে দেখেন দুইটি ক্রমিক সংখ্যা, একটা হলো এক্স প্লাস ওয়ান আর একটা হলো এক্স, বর্গের অন্তর, বর্গ মানে স্কোয়ার, স্কোয়ার, অন্তর মানে বিয়োগফল, সেজন্য আমি লিখছি X plus one whole square minus X square equal to সাঁইত্রিশ। বা এখন এটাকে সূত্র করতে হবে A plus B whole square সূত্র। যদিও ক্লাস সেভেনের অনেক শিক্ষার্থীরাই কিন্তু A plus B whole square সূত্র জানে না, তবে আমি এই অঙ্কটা করে দিচ্ছি। পরবর্তী বীজগণিতে যখন যাব তখন আমি A plus B whole square সূত্রগুলো দেখিয়ে দিব কিভাবে করতে হয় এবং ব্যবহার কিভাবে করতে হয়। সুতরাং আপাতত এটা মুখস্থ করা ছাড়াও উপায় নেই। A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square.
এখানে এ মানে এক্স, বি মানে হলো one, A plus B whole square সূত্র হলো A square plus two A B plus B square, অর্থাৎ এক স্কোয়ার। আমার এতটুকু কাজ শেষ। এখন আমার এটার কাজ minus X square minus X square equal to কত? সাঁইত্রিশ। বা এক্স স্কোয়ার আগে সাইন প্লাস এক্স স্কোয়ার আগে সাইন মাইনাস, তার মানে চলে গেছে। টু এক্স থেকে টু এক্স তিনোটা গুণ করতে হবে, টু এক্স অর্থাৎ দুই এক্স প্লাস ওয়ান স্কোয়ারে হয় ওয়ান, ওয়ান স্কোয়ারে কত হয় ওয়ান ইকুয়াল টু কত সাঁইত্রিশ। বা টু এক্স কে রাখলাম ইকুয়াল টু সাঁইত্রিশ লিখলাম, এদিকে যোগ ছিল বিয়োগ পাশে গেলে কি হবে বিয়োগ এক, সাঁইত্রিশ বিয়োগ এক, বা টু এক্স ইকুয়াল টু সাঁইত্রিশ থেকে এক বিয়োগ করলে কত হয় ছত্রিশ। বা এখানে দুইয়ের সাথে এক্স গুণ অবস্থায় আছে, বিপরীত পাশে গেলে ভাগ হবে, এক্স ইকুয়াল টু ছত্রিশ হবে উপরে, দুই হবে নিচে, সুতরাং এক্স ইকুয়াল টু আঠারো, এক্স ইকুয়াল টু কত আঠারো। আর এক্স হলো আমার দুটি ক্রমিক সংখ্যার একটি, দুইটি ক্রমিক সংখ্যার একটি হলো আঠারো, সুতরাং ক্রমিক সংখ্যার প্রথমটি হলো কত আঠারো। দ্বিতীয়টি করার জন্য আমাকে এর সাথে কত যোগ করতে হয় এক যোগ করতে হয়, আঠারো যোগ এক সমান উনিশ, অর্থাৎ প্রথমটি হলো আঠারো, দ্বিতীয়টি হলো উনিশ। এই অধ্যায়ের যে তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে সেই তিনটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমি আপনাদের সাথে আলোচনা করছি। আশা করছি আপনারা অঙ্কগুলো বুঝছেন। এভাবে আপনারা প্রত্যেক অধ্যায়ের অনুশীলনের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন এবং অতিরিক্ত আরও বহু নির্বাচনী ও সৃজনশীল পাবেন প্রতি অধ্যায় শেষে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।